আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলে। তো প্রিয় আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি আজকে শীতের সবজি দিয়ে নুডলস রান্না করব। তো নুডলস রান্না করার জন্য আমি এখানে নুডলস একই সাথে সবজি সিদ্ধ করে পানি ঝরিয়ে ধুয়ে রেখেছি। এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে এক টুকরো মুরগির মাংস টুকরো টুকরো করে ভেজে দিয়ে দিলাম। দুইটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আমি এখন একটু ভালো করে আদা রসুনটা ভেজে নেব তেলের মধ্যে। এখন অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। পানিটা মিশিয়ে এখানে আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। টমেটোটা আমি এখন কিছুক্ষণ মশলাটার সাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম ম্যাজিক মশলা। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ টমেটোটা ভেজে নেব তেলের মধ্যে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। টমেটোটা আমার প্রায় সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন আমি টমেটোটা সাইডে রেখে সাইড করে এখানে একটা ডিম ভেঙে ভেজে নেব। ডিমটা আমি ভেজে নিয়েছি, এখন টমেটোর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি এখন পানি ঝরিয়ে ধুয়ে রাখা নুডলস আর সবজিটা দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ম্যাজিক মশলা। দিয়ে দিলাম আমি 3টা কাঁচামরিচ কুচি। দিয়ে আমি ভালো করে মশলাটার সাথে নুডলসটা মিশিয়ে নেব।
তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো আমি এখানে সবজিতে দিয়েছি ফুলকপি, সিম, আলু, এই তিনটে সবজি দিয়ে আমি আজকে নুডলসটা রান্না করেছি। তো আমার নুডলসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।